বন্ধুরা, সবাইকে রমনা পার্ক থেকে স্বাগত। এখান থেকে যুক্ত আছি আমি Alamin M Tawhid. বন্ধুরা, সবাই জানেন যে বাংলাদেশে এখন যে কোনো মনোরম পরিবেশ বলেন আর একটু প্রাকৃতিক সৌন্দর্য, বাতাস সবকিছু মিলিয়ে মনটা করে শীতল, সেটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী সেই রমনা, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার লাখ লাখ দর্শনার্থীরা আসেন শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই রমনা পার্কে রয়েছে এক সময় বিশাল হয়। অর্থাৎ এটাকে বলা যায় যে একেবারে ঝোপ জঙ্গল কিংবা আরো অবস্থা, যে পরিবেশটা এতটাই যে খারাপ হয়েছিল এই রমনার, যা ধারণার বাহিরে। 1825 সাল থেকে রমনা এলাকা তার গৌরব পুনরুদ্ধার করতে শুরু করে, যখন ঢাকার একজন ব্রিটিশ কালেক্টর মিস্টার ডাউস শহরের উন্নয়নের একাধিক পদক্ষেপের সূচনা করেন। দোষীদের জড়িত করে এটি ঝোপঝাড় পরিষ্কার করেন এবং রমনা কালী মন্দির ছাড়া বেশিরভাগ সমাধি স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলেন। পুরানো হাইকোর্ট ভবনের পশ্চিম পাশে যে পুরানো মসজিদ এবং সমাধি এখন দাঁড়িয়ে আছে তা রক্ষা করা হয়েছে। সংস্কার করা এলাকাটির নাম দেওয়া হয় রমনা সবুজ এবং এটিকে রেসকোর্স হিসেবে ব্যবহারের জন্য একটি সীমানা দিয়ে বেড়া দেওয়া হয়। 1908 সালে তিনি একটি বাগানের কাজ শুরু করেন, যা একটি আকার নিতে 20 বছর সময় নেয়। ঢাকার নবাবরা রেসকোর্স এলাকাটিকে একটি সুন্দর বাগান হিসেবে গড়ে তোলেন এবং এর একটি অংশের নাম দেন শাহবাগ রাজকীয় উদ্যান। নবাবরাও রমনায় একটি চিড়িয়াখানা স্থাপন করেছিলেন। 1851 সালে ইউরোপীয় বেসামরিক কর্মচারীরা রেসকোর্সের উত্তর কোণে ঢাকা ক্লাব প্রতিষ্ঠিত করেন এবং দেশভাগের পর হাইকোর্টের বিচারক ও শীর্ষ আমলাদের জন্য মিন্টু রোড এলাকায় বেশ কয়েকটি সুন্দর আবাসিক বাড়ি তৈরি করা হয়। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আসলে এই রমনার যে একটি ইতিহাস ছিল, এই রমনা যে আসলে কতটি এলাকা নিয়ে বিস্তৃত এলাকা ছিল, আর এরপরে কি দালান কোটা হয়েছে এবং কি ঘটেছিল সেটি আপনারা অবশ্যই এই ইতিহাসের মাধ্যমে জেনে নিয়েছেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর রমনা এলাকা ঢাকা শহরে একটি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, শাহবাগ থেকে ইডেন বিল্ডিং পর্যন্ত। একটি নতুন রাস্তা নির্মাণ করা হয় এবং রাস্তার পূর্ব পাশের অংশটিকে রমনা পার্ক হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের বর্তমান সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব দিকে কয়েকটি প্রাণী এবং বিভিন্ন ধরনের পাখি সহ একটি ক্ষুদ্র চিড়িয়াখানা সেখানে রেখে দেওয়া হয়েছিল এবং পরে মিরপুরের বর্তমান স্থানে স্থানান্তরিত করা হয়েছিল। বলাই যায় যে আসলে আগে আমাদের চিড়িয়াখানা কোথায় ছিল আর সেই চিড়িয়াখানা কোথায় নিয়ে অবস্থান করেছেন সেটা আপনারা কিন্তু এই আমার ইতিহাসের মাধ্যমে জেনেছেন। রমনা পার্ক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল 1949 সালে, অর্থাৎ 88.50 একর। বন্ধুদেরকে যদি একটু জানাতে চাই, এখানে 71 প্রজাতির গাছপালা নিয়ে হ্রদের দক্ষিণ পশ্চিম দিকে বড় খোলা জায়গায় জাতীয় মেলা ও প্রদর্শনী আয়োজনের জন্য ব্যবহৃত হতো। 1960 সালে রানী দ্বিতীয় এলিজাবেথকে স্থানীয় আতশবাজি প্রদর্শনের সাথে রমনা পার্কে একটি উত্তেজনাপূর্ণ নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছিল।
রানীর জন্য একটি উত্থিত কংক্রিট প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল, যার অবশিষ্ট অংশগুলো এখনও হ্রদের কাছাকাছি পার্কে দেখা যায়। রমনা পার্কের বর্তমান ল্যান্ডস্কেপটি 1952 সালে বাংলাদেশ গণপূর্ত বিভাগ দ্বারা ডিজাইন করা হয়েছিল। হ্রদটি আরও গভীরে খনন করা হয়েছিল এবং দৈর্ঘ্য প্রসারিত হয়েছিল। ওয়াকওয়ে এবং বাগানের পথগুলি পর্যায়ক্রমে তৈরি করা হয়েছিল। বিরল জাতের গাছের চারা গাছের কূপ দ্বারা সেচ করা হয়েছিল। গভীর উলম্ব টিউব জল দেওয়ার পাইপ দিয়ে শিকড় গভীরভাবে বৃদ্ধি পেতে উৎসাহিত করা হয়েছিল। তাদের সরবরাহ করার জন্য একটি কুড়ি আকৃতির জলের টাওয়ার পার্কের উত্তর দিকে নির্মিত হয়েছিল। 1971 সালের 25 মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকার বেসামরিক জনগণের বিরুদ্ধে তার সহিংস অভিযান শুরু করে রমনা কালী মন্দিরে। ভিতরে আশ্রয় নেওয়া 200 জনেরও বেশি হিন্দুকেও গণহত্যা করা হয়েছিল। বন্ধুরা, যদি আপনাদেরকে আরো একটি সাইট দেখাতে চাই, যেটি রাস্তা সড়ক আছে, সেই সম্পর্কে আপনাদেরকে একটু জেনে নিব যে আসলে রমনায় কত পরিমাণে গাছ রয়েছে, গাছগাছালি, সেটা আপনাদেরকে বলেছি। প্রায় 70টির উপরে একেবারে বলা যায় সবুজ প্রাকৃতিক, হ্যাঁ, গাছ রয়েছে। এই গাছ।